আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মিন Arabic solution Madrasha. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে ফুলেল শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করি। শুরু করছি বাংলা ভাষায় পবিত্র কোরআনুল কারিমের সূরা বাকারার এই আয়াতে কারিমার তারকিব। তো আসুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিইসা বিইসা মা ইশতারাউ বিহি আনফুসাহুম আন ইয়াকফুরু বিমা আনজালাল্লাহু বাগয়ান আন ইউনাজ্জিলাল্লাহু মিন ফাদলিহি আলা মান ইয়াশাউ মিন ইবাদিহি। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। বেসা বেসা শব্দটি আমাদের জানা আছে যে বেসা শব্দটি ফেলে জাম, বেসা ফেলে জাম দুটি, একটি হলো বেসা আর একটি হলো সা। এখানে বেসার জায়গাতে আমরা সাও করতে পারবো। সা সা মাশতারাও সা মাশতারাও বিহি আনফুসাহুম আন ইয়াকফুরু বিমা আনজালাল্লাহ, এভাবে আমরা করতে পারি, কারণ হচ্ছে দুটি রয়েছে। ধন্যবাদ। তাহলে বেসা হচ্ছে ফেলে জাম, আর মাটি হলো মাউসুলা, মাটি হলো মাউসুলা। ইশতারাও বিহি আনফুসাহুম, ইশতারাও ফেল, এর ভেতরে হুম ফাইল বিহি এটি যার মাঝে মিলে মুতাআল্লিক, আনফুসাহুম এটি হলো মুদাফ মুদাফ ইলাইহি মিলে ইশতারাও ফেলের মাফুলে বিহি। এখন এই ফেল এর ভেতরে হুম ফাইল মুতাআল্লিক এবং মাফুলে বিহি মিলে জুমলাতুন ফেলিয়া হয়ে ওই মা মাউসুলের সেলা। এখন মাউসুল এবং সেলা মিলে হলো কি ওই বেসা ফেলের ফাইল, বেসা ফেলের ফাইল। এখন এই ফেল ফাইল মিলে জুমলাতুন ফেলিয়া হয়ে খবর মুকদ্দাম, জি খবর মুকদ্দাম। এই তারকিবটা বোঝার আগে আমরা এই নিচের এই তারকিবটা আমরা জানি, আর সেজন্য বেসিকটি আমাদের আসলে মূল মূল বিষয়টা আমাদের ভালো করে নাহুর মৌলিক জিনিসগুলো জানলে আমাদের জন্য যত জটিল বাক্যই হোক বা যত কঠিন বাক্যই হোক বা যত বড় বাক্যই হোক না কেন আমাদের জন্য কোনো কঠিন বলে মনে হবে না। তো বেসার রাজুল হেলালন, এখানে বেসা হচ্ছে ফেলে জাম, রাজুল হচ্ছে তার ফাইল, জি রাজুল ফাইল। এখন ফেল ফাইল মিলে জুমলে ফেলে হয়ে খবরে মোকদ্দম, আর হেলালনটা হলো মুবতাদা। এখন মুবতাদা এবং খবর মিলে জুমলাতুন ইসমিয়া। মাশাআল্লাহ, চমৎকার। তাহলে ঠিক তেমনি ভাবে এই বিসার পরে সরাসরি এখানে আর রাজুলু এসেছে, তার ফাইল হয়েছে, আর আমরা মাউসুলা এবং সেলা মিলে, জি এই যে মাউসুলা এবং সেলা মিলে এ পর্যন্ত মিলে আমরা কি করলাম, ওই বেসা ফেলের আমরা কি করলাম, ফাইল বানালাম। জি, এখন ফেল এবং ফাইল মিলে জুমলায় ফেল হয়ে আপনার কি খবরের মোকদ্দম, যে খবরের মোকদ্দম। এখন এই হেলালের স্থলাভিষিক্ত হলো যে এটি যে মুক্তাদা হয়েছে, এখন এই মুক্তাদার শুরু হলো এখান থেকে এখান থেকে এ পর্যন্ত, এমনকি এখন এই পর্যন্ত এই পুরোটা হলো খবর। জি, তাহলে হ্যাঁ, এ পর্যন্ত আমরা শিখলাম আইয়াকফুরু বিমা আনজালাল্লাহ। আইয়াকফুরু আনটা হলো হরফে নাসিখ, ইয়াকফুরু এর ভেতর এটা আমরা কি ধরবো, যেহেতু মুদারা এর আগে আন আসলে সেটাকে আমরা ফেল ধরি না। এটা আমি ইউটিউবে একটি মাসদারের আলোচনার ভেতরে আসলে দেওয়া আছে। আপনারা যদি ইউটিউবে গিয়ে মাসদারের আলোচনা শোনেন শুনতেন তাহলে এই বিষয়টা আমাদের কাছে পরিষ্কার হয়ে যেত। জি, আপনাদের কাছে পরিষ্কার হবে। আনটি হলো হবে না ইয়াকফুরু, এটা শিবা ফেল আমি ধরবো। শিবা ফেল কেন ধরবো, যে এইটির মূল তো মাসদার, যেহেতু ইয়াকফুরু অর্থ হলো কুফরু হুম, কুফরু হুম তাদের কুফরি, অর্থাৎ কুফরু হুম এটা কিন্তু আমরা কখনো কিন্তু এটা কিন্তু আমরা ফেল বলতে পারি না। কুফরু এটা তো মাসদার, বড় যে আমরা কেউ যদি সেবা ফেল ধরবো, সেজন্য আমি এটাকে সেবা ফেল ধরি। এর ভেতরে জি হুমটা হলো ফাইল বা হরফে জার মা মাউসুলা আনজালাল্লাহু বাগিয়ান, মাউসুলা আনজালা ফেল, আল্লাহ হলো ফাইল, এটি হলো মাফুলে লাহু। কেন তারা আপনার হচ্ছে যাহা অবতীর্ণ করেছেন তারা কুফরি করেছিল, কুফরি করেছিল কি কি জন্য কুফরি করেছিল, যাহা নাজিল করেছেন আল্লাহ সেই নাজিলকৃত বিষয়ের জন্য, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে নবী বানানো হয়েছে, এটা এটা কেন ওই বনি ইসরায়েলের মধ্যে থেকে নবী হলো না, এটা কেন মানে ইসমাইলের মধ্যে থেকে হলো না, এই জন্য এটাই তাদের রাগ এবং ক্ষোভের বিষয়। তো বাকিয়ান মানে এটা হলো কি বিদ্রোহী বশত, বিদ্রোহ করার জন্য, বিদ্রোহী করার জন্য এটা মাফুলে লাহু। জি, মাফুলে লাহু। আইয়ুনাজ্জিলা আইয়ুনাজ্জিলা আল্লাহু মিন ফাদলিহি আলা মান ইয়াশাউ মিন মিন ইবাদিহি, কি অবতীর্ণ করা হয়েছে, আল্লাহ অবতীর্ণ করেছেন, আইয়ুনাজ্জিলাল্লাহ আল্লাহ অবতীর্ণ করেছেন মিন ফাদলিহি তার অনুগ্রহ মধ্যে থেকে, আলা মান ইয়াশাউ যাকে ইচ্ছা, অর্থাৎ এই নবুয়তটা আল্লাহ পাক যাকে ইচ্ছা তাকে দান করেছেন, তাদের ইচ্ছা অনুসারে নবুয়ত কেউ পায় না, আল্লাহ তাআলার ইচ্ছা অনুসারে নবুয়ত পায়। ধন্যবাদ। তাহলে আচ্ছা, আইয়ুনাজ্জিলা ইউনাজ্জিলুল্লাহু মিন ফাদলিহি, আইয়ুনাজ্জিলা, এটি আমি সেবা ফেল ধরবো, আনতে আসে যেহেতু জি আনে মাসদারিয়া, জি এটি হলো সেবা ফেল, আর আল্লাহ হচ্ছে তার ফাইল, মিন ফাদলি মিন হরফে জার, এটা মুদাফ মুদাফ ইলাইহি মিলে মাজরুর, এটি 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 যার মাজরুর মুতাল্লিক হলো। আলা মাইয়াশা, আলা হচ্ছে হরফে জার, মানটা হলো মাউসুলা, এটা হলো সেলা, মাউসুল এবং সেলা মিলে আলা হরফে জারের মাজরুর, যার মাজরুর মিলে মুতাল্লিক, এই দুটি মোতাল্লিক হবে, একটা মিন সহ মোতাল্লিক, এটা আলা সহ মোতাল্লিক, আর একটা মিন সহ মোতাল্লিক হবে। মিন ইবাদিহি, মিনটা হরফে জার, ইবাদিহি ইবাদি মুদাফ হি মুদাফ ইলাইহি, মুদাফ মুদাফ ইলাইহি মিলে মিন হরফে জার মাজরুর, যার মাজরুর মোতাল্লিক। তাহলে আমরা মোতাল্লিক কয়টি পেলাম? তিনটি, মিন ফাদলিহি সহ, আলা মায়াশা সহ, আর মিন আলা মিন ইবাদিহি সহ। তাহলে সেবা ফেল, ফাইল, মোতাল্লেক, মোতাল্লেক, মোতাল্লেক মিলে আপনার হচ্ছে শিবু জুমলা হয়ে কি হয়েছে, এই যে এই আনের আগে একটি আলা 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 হরফে জারের মাজরুর হয়েছে। তাহলে এগুলো সব মিলে কি হলো, এগুলো সবগুলো মিলে আলা হরফে জারের মাজরুর হলো। এই যে এটা সেবা ফেল সহ, সেবা ফেল, ফাইল, মোতালেক, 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 এগুলো সবগুলো মিলে আলা হরফে জারের মাজরুর হলো। তো ধন্যবাদ। তাহলে এখন এই এটা হলো আমরা মাসুলা ধরেছিলাম সেলা মাসুলা, এখন এটা ফেল, ফাইল, মাফুলে বিহি এবং মোতাল্লেক মিলে আপনার হচ্ছে জুমলায় ফেলিয়া হয়ে মাসুলের সেলা, মাসুল এবং সেলা মিলে বা হরফে জারের মাজরুর, যার মাজরুর মিলে মোতাল্লকার সাথে ইয়াকফুরু এই সেবা ফেলের সাথে, ইয়াকফুরু সেবা ফেল, হুম ফাইল এবং মোতাল্লক মিলে শিবু জুমলা হয়ে এটা কি হয়েছে, ওই বিসা যে আমরা বিসা এবং মাস তার বিহে এটা যে খবর ধরলাম তার মুক্তাদা হয়েছে। জি, যেমন এই যে হেলালন, তাহলে আয়াকুরু আয়াকুরু থেকে একবারে ইবাদিহি পর্যন্ত এটা কার স্থলাভিষিক্ত হলো? হেলালনের স্থলাভিষিক্ত হলো। হেলালন যেমন এখানে মুক্তাদা হয়েছে, ঠিক তেমনি ভাবে এই অংশটুকু সবগুলো মিলে আসলে কি হয়েছে, ওইটা মুক্তাদা হয়েছে। এখন এই মুক্তাদা এবং খবর মিলে জুমলাতন ইসমিয়া। মাশাআল্লাহ, চমৎকার। জি, এটি আরেক একটি তারকিব, এটি একটি তারকিব। আরেকটি তারকিব হলো, আমরা কিন্তু বেসার রাজুল ও হেলালান এই এই বাক্যটিকে আমরা কিন্তু আরেকটি ভাবে অনুবাদ করতে পারি, অন্যভাবে আরেকটি ভাবে অনুবাদ করতে পারি, সেটা হলো বেসা রাজুলান হেলালন। তাহলে বেসা রাজুলান হেলালন, তাহলে এখানে এই বিসা এটা রাজুলান ফেলের ফাইল হয়েছে। আর এখানে আমরা তারকিবটা আগে মূল এই তারকিবটা না শিখলে ওই তারকিবটা আমাদের জন্য একটু বুঝতে একটু কষ্ট হবে। বিসা এটি ফেল, এর ভেতরে হুয়া যেটা, এটা মূলত ছিল বা ইসা, বি ইসা বা ইসা ছিল। তো এটা হচ্ছে ফেল, এর ভেতরে হুয়া যেটা রয়েছে সেটা হলো মোমাইজ, আর রাজুলানটা হলো তামিজ। তামিজ মোমাইজ মিলে এই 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 ফেলের ফাইল হলো। এখন ফেল ফাইল মিলে আপনার হচ্ছে জুমলে ফেলে হয়ে খবরে মুকদ্দাম, আর হেলালনটা হলো মুবতাদা মুআখার। জি ধন্যবাদ। তাহলে এই বিসায়ের যেটা আমরা রাজুল যেটাকে ফাইল ধরেছি, তাহলে এই রাজুলটা রাজুলান হয়েছে, তাহলে এখানে এই বেসা থেকে এই বেসায়ের পরে মা ইশতারাও বিহি আনফুসাহুম এই পর্যন্ত আসলে কি হবে, এই মা মাটা হলো আপনার হলো, আমরা এই মাটা এখন কি ধরে নিল দিব, মাটা ধরে নিব ওই মা যে মাটি আসলে কি হয়ে থাকে, নাকেরা হয়ে থাকে, যে মাটা নাকেরা হয়ে থাকে। যেমন ওই যে ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালা মা মাসালা মা বাউদাতান ফামা ফাওকাহা, জি ওই মা। যেমন আরেকটি উদাহরণ আমি দিতে পারি যে মা আকালতু শাইআ মা, মা আকালতু শাইআ মা, মা মা আকালতু শাইআ মা, তাহলে শাইআম মা শাইআম মা অর্থাৎ আমি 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 কিচ্ছু খাই নাই, আমি কিচ্ছু মুখে দেই নাই। এই মাটা হলো কি করার জন্য, এই শাইআনটা হলো মাউসুফের, এটা হলো সেফত হিসেবে ব্যবহার হয়েছে শাইআম্মা। এই মাটা নাকেরা হয়ে থাকে এবং এই নাকেরার অর্থটাকে শক্তিশালী করে, তাকিদ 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 প্রদান করে, আমি কিচ্ছু খাই নাই। মা আকালতু শাইআম্মা, তাকিদটা কি হবে এবারকে, মা আকালতু শাইআম্মা, মা আকালতু ফেল, এর ভিতরে আনা ফাইল, শাইআনটা হলো মাউসুফ, এই মাটা হলো সেফত। জি মাউসুফ এবং সেফত মিলে আকালতু ফেলেন মাফুলে বিহি, জি আকালতু ফেলেন মাফুলে বিহি। তো ধন্যবাদ, আকালতু ফেলেন মাফুলে বিহি, তো ধন্যবাদ। না এখন কি করব তাহলে আমরা এখন এই বেসা এটি হলো ফেলে জাম, মাটা হলো এখানে আমরা মা মাটা আসলে এটা আমরা মাউসুফ ধরবো। জি এই মাটা হলো মাউসুফ, অর্থাৎ এবারটা কি ছিল, এবারটা ছিল যে এই এই মাটা কিন্তু শাইআন অর্থ, শাইআন অর্থ প্রদান করবে। তাহলে বেসা বেসা মা বেসা মা মা মাটা আমরা মাটা আমরা কি অর্থে নেব, শাইআন অর্থ নেব, শাইআন অর্থ নেব। জি বেসা শাইআন, সেটা হলো তারা এমন একটি বিষয়, এই বেসা শাইআন এটা এটা কত না একটা জঘন্য বিষয় কি করেছে, ইশতারাও বিহি আনফুসাহুম, যার মাধ্যমে তারা তাদের অন্তরকে কিনে নিয়েছে, ক্রয় করে নিয়েছে, ইশতারাও ক্রয় করে নিয়েছে। তাহলে আমরা এখানে মা যেহেতু এখানে শাইআন ধরলাম, জি শাইআন ধরলাম, তো এটা হলো শাইআনটা হলো মাউসুফ, ইশতারাও বিহি এটা জুমলা হয়ে এই শাইআন মাউসুফের সেফত হয়েছে। এখন এই মাউসুফ এবং সেফত মিলে কি হলো, এই বেসা এর জি এটা আমরা কি ধরবো, জি এটা আমরা মাউসুফ ধরবো, যে মাটা হলো মাউসুফ, মাউসুফ, আমরা মাউসুফ না ধরি, এটা মাউসুফ ধরার ভেতরে আসলে কোনো কল্যাণ নেই। আমরা ধরবো এটাকে জি মাউসুফ না ধরে, জি হ্যাঁ ধরা যাবে, ধরা যাবে। মাউসুফ যেহেতু নাকেরা, যেহেতু মাউসুফটা নাকেরা হয়েছে, আর এটিও নাকেরা। এই জুমলা আমরা জানি জুমলাটা কিসে নাকেরা এই হুকুম রাখে, নাকেরা এই হুকুম রাখে। অতএব মাটা হলো মাউসুফ আর এই জুমলা হলো সেফত। মাউসুফ এবং সেফত মিলে এই বেসা বেসা বেসার ভেতরে যে মোমাইজ ছিল সেই মোমাইজের তামিজ। জি, মাউসুফ এবং সেফত মিলে হলো তামিজ। ভালো করে বুঝতে হবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আমরা যেমনটি এখানে দেখেছি, এই যে ও জি এই যে আমরা এই বেসার ভেতরে কিন্তু হুয়া কিন্তু তামিজ ধরেছি, আর এই রাজুলানটা কিন্তু মোমাইজ ধরেছি, আর রাজুলান কিন্তু তার তামিজ হয়েছে। অতএব আমরা এই বেসার ভেতরে যে হুয়া যেটা রয়েছে সেই হুয়াটা আমরা মোমাইজ ধরবো, আর মা মাউসুলা জি মাটা মাউসুফ এবং এটি হলো এই বাক্যটি হলো সেফত। মাউসুফ এবং সেফত মিলে ওই বেসা ফেলের হচ্ছে কি বেসা ভেতরে যে হুয়া যে মোমাইজ রয়েছে সেই মোমাইজের তামিজ, সেই সেই তামিজ, এই তামিজ হওয়ার কারণে আমরা এখানে শাইআন মাটা এই মাটা এই শাইআন আমরা ধরেছি এটা তামিজ হিসেবে। তো তামিজ হিসেবে আমরা তামিজ হিসেবে যখন শায়ানটা যখন আমরা জবর দিলাম তখন তার তখন তার যে সেফত যেটা হয় সেটাও আসলে কি হবে আপনার হলো সেটাও কি হবে মাউসুফ যদি জবর হয়, মাউসুফ যদি জবর হয় তাহলে এর মাহাল্লের এই বাক্যের মাহাল্লের হলো মাহাল্লান মানসুব লিকাউনিহি সিফাতান। তো ধন্যবাদ, আমার মনে হয় এটি চমৎকার একটি বিষয়, এটি সুন্দর একটি বিষয়। তাহলে এবারটা কি হলো, তাকিবটা আবার আমি বলে দিই। বেসা এটি হচ্ছে ফেলে জাম, এর ভেতরে হুয়াটি হচ্ছে মামাইজ, মাটা হলো মাউসুফ, এই বাক্যটি হলো সেফত। এই পর্যন্ত বাক্যটি হলো সেফত। মাউসুফ এবং সেফত মিলে বেসা ফেলের ভেতরে যে হুয়া যে মামাইজ হলো তার তামিজ, তামিজ এবং মামাইজ মিলে বেসা ফেলের ফাইল। এখন ফেল ফাইল মিলে ফেল ফাইল মিলে জুমলায় ফেলে হয়ে খবরের মুকদ্দাম হয়েছে। মাশাআল্লাহ, চমৎকার চমৎকার, আমাদের কাছে বিষয়টি পরিষ্কার হয়েছে। তো ধন্যবাদ। তাহলে আমরা এটা খবর পেলাম। আর যেভাবে এই আয়াতগুলো থেকে শুরু করে এই মিন ইবাদি পর্যন্ত ইতিপূর্বে যে তারকিবটা আমি করে দিয়েছি ঠিক সেভাবেই ওইটা সেবে জুমলা হয়ে কি হবে, মুবতাদা হবে। অতএব মুবতাদা এবং খবর মিলে জুমলা তো ইসমিয়া। মাশাআল্লাহ, চমৎকার। ফাবাউ বিগাদাবিন আলা গাদাবিন, এটা এটা খুবই সহজ, এই বাক্যটি এবং এই বাক্যটি খুবই সহজ, খুবই সহজ, চমৎকার ভাবে এটা সহজ, এটা সবাই পারবে। ফাবাউ বিগাদাবিন আলা গাদাবিন, ফাবাউ ফাটা হলো আত্ম হয়েছে পূর্ববর্তী বাক্যের উপরে, বা ও এটা হলো ফেল, এর মধ্যে হুমটা হলো ফাইল, বেগাদাবিন।
এটা হলো জার মাজরুর মিলে মোতাল্লাক, আলা গাদাবিন এটা মোতাল্লাক, অর্থাৎ এখানে মোতাল্লিক দুটি রয়েছে। এখন ফেল ফাইল মোতাল্লাক মোতাল্লাক মিলে জুমলাতুন ফেলিয়া। চমৎকার। ওয়ালিল কাফিরিনা আযাবুম মুহিন, এবং কাফেরদের জন্য রয়েছে অবমাননাকর শাস্তি, অপমানকর শাস্তি, humiliating punishment. There will be humiliate, humiliating, humiliating punishment for the disbelievers. তো তাহলে লিল কাফিরিনটা হলো জার মাজরুর মিলে খবরে মোকাদ্দাম হয়েছে, আর এটা আযাবুন আযাবুম মুহিন মাউসুফ এবং সিফত মিলে কি হয়েছে, মুবতাদা হয়েছে। জি, মুবতাদা হয়েছে। কেন কেন এটা খবর আগে আসলো? এটা খবরটি জার মাজরুর হয়েছে, মুবতাদাটি নাকেরা, জি মুবতাদার নাকেরা হয়েছে। জি, তো ধন্যবাদ। এটা এটি গুরুত্বের জন্য আগে পিছে করা হয়েছে। এর মাউসুফ এবং সিফত মিলে কিন্তু সেটা কিন্তু আর নাকেরা থাকে না, তখন মারেফা হয়ে যায়। আমরা এবার ওটা এভাবে বলতে পারতাম আযাবুম মুহিনুন লিল কাফিরিন, তখন এটা মাউসুফ সিফত মিলে মুবতাদা হতো, মুবতাদা হওয়ার যোগ্যতা লাভ করেছে। কারণ হলো যে যেমন আমি বলবো যে লাকাল হামদ, এবার এ বাক্যটি লাকাল হামদের মধ্যে, জি লাকাল হামদ এটা জার মাজরুর মিলে খবর মুকদ্দাম, আর আলহাম আলহামদু এটা হলো মুবতাদা মুআখার। এটা কিন্তু এভাবে বলা যেত যে আলহামদু লাকা, আলহামদু মুবতাদা লাকা, তাহলে এখানে আলহামদুটা পরে নিয়ে আসা করা হয়েছে কেন? এটা গুরুত্ব প্রদান করার জন্য, যে প্রশংসা শুধুমাত্র তোমারই জন্য, সেই জন্য খবরটা আগে আনা হয়েছে। তো ধন্যবাদ। আমার মনে হয় আমি বিষয়টিকে চমৎকারভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। মহান আল্লাহ তাআলা আমার এই চেষ্টাকে কবুল করুন এবং এর মাধ্যমে আমাদের বিদগ্ধ শিক্ষক সমাজ এবং মেধাবী ছাত্র সমাজ যদি ন্যূনতম উপকৃত হয়, তাহলে এইটি হবে আমার সবচেয়ে বড় সফলতা। পরিশেষে সবার কল্যাণ সমৃদ্ধি এবং আরবি ভাষার ব্যাপক চর্চা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।